আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন প্রচুর পরিমাণ সোলম হয়েছে, প্রচুর পরিমাণ। কেউ সোলম বলে, কেউ জাম্বুরা বলে। দেখেন প্রচুর পরিমাণ। যে যে খেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বা চলে আসবেন আমার নানা বাড়ি। দেখুন প্রচুর পরিমাণ হয়েছে, প্রচুর। দেখুন অনেক, দাঁড়ান আমি দেখাচ্ছি অনেকগুলো। দেখুন প্রচুর পরিমাণ কিন্তু সোলম, প্রচুর। দেখুন টিনের উপরে চালে প্রচুর পরিমাণে এত সোলম হয়েছে, দেখুন এত সোলম হয়েছে একটা গাছে। দেখুন একটা গাছে প্রচুর পরিমাণ সোলম। দেখুন যে সত্যি বলি না মিথ্যা বলি, দেখুন আপনারা প্রচুর পরিমাণ কিন্তু সোলমগুলো। দেখুন টিনের উপরে, দেখুন টিনের উপরগুলো, দেখুন অনেকগুলো টিনের উপরে অনেক। যারা যারা খেতে চান অবশ্যই চলে আসবেন আমার নানা বাড়ি। তো আল্লাহ হাফেজ।